গুড ইভিনিং বন্ধুরা, আজকে হচ্ছে চতুর্থী। বৃষ্টিতে ভিজে আগের দিনে ব্লগটা তোমাদের আপলোড করেছিলাম যে আমরা বৃষ্টিতে ভিজে সারা রাত্রি ঠাকুর দেখেছি। তারপরে নেক্সট ব্লগটা আজকে আপলোড করছি। পুরো বৃষ্টিতে ভিজে গায়ে জামা কাপড় কিন্তু গায়ে মনে হয় শুকাবে, সারা রাত্রির বৃষ্টিতে ভিজেই ঠাকুর দেখছি এখনও আমরা। তো এখন এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে, যেটা বলা হয় লেবুতলা। মানে অসাধারণ একটা প্যান্ডেল করেছে। তার থেকে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের পেহেলগাঁওতে যে মর্মান্তিক ঘটনাটা ঘটানো হয়েছিল সেটাই লাইটিংয়ের দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ, কোনো কথা হবে না বন্ধুরা, গায়ে কাঁটা দিয়ে উঠছে একদম প্যান্ডেলটা দেখে, লাইটিংটা দেখে।
এই ভাই, এই দিক দিয়ে আয়।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की।
ভিতরে ঠাকুর দেখবো, চল।
সত্যি কোনো কথা হবে না বন্ধুরা, এত সুন্দর সুন্দর প্যান্ডেল কলকাতা শহরে, মন জুড়িয়ে যায়। আর এই প্যান্ডেলটার তো কোনো কথাই হবে না, এত সুন্দর লাইটিং দিয়ে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে জিনিসগুলোকে, আবার যেন গায়ে কাঁটা দিয়ে উঠছে। তো চলো এবার প্যান্ডেলের ভিতরটা দেখি, প্যান্ডেলের ভিতরে মা দুর্গাকে কেমনভাবে সাজিয়েছে, মা দুর্গার প্রতিমাটা কেমন হয়েছে।
আজকে তাও অনেক কম ভিড় চতুর্থীতে, তাও মানুষের ঢল আছে। আর কলকাতা শহরে তো জানোই মানুষ কীরকম ঠাকুরপ্রেমী, প্যান্ডেল প্রেমী, মানে কিভাবে মানুষ বেরোয়। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীতে কোনো কথাই হবে না, মানে তখন পা রাখা যাবে না এই সব জায়গায়। তো আমরা চতুর্থীতে বেরিয়ে পড়েছি, আগে তো দ্বিতীয়াতে বেরিয়েছিলাম, আজকে চতুর্থীতে বেরিয়েছি। তো দেখো ভিতরের প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে। মেন কিন্তু বাইরের এই লাইটিংটাই মেন, এটার মানে যেটা দেখার বস্তু। তো আমার হাজব্যান্ড বলছিল ভিতরটা না দেখলেও চলবে না, না এসেছি যখন ভিতরটাও দর্শন করবো, ভিতরটাও কিন্তু ভালো করেছে। আর দেখো ঝাড়বাতিটা কি অপূর্ব, ঝাড়বাতিটা না কি সুন্দর লাগছে ঝাড়বাতিটা। আর এই দেখো মা দুর্গার প্রতিমাটাও কিন্তু সুন্দর করেছে, অসাধারণ করেছে। তো এরপর কোথায় যাওয়া যায় দেখা যাক। এবার লেবুতলা থেকে বেরিয়ে আর অন্যদিকে কোন দিকে যাওয়া যায়, গাড়ি তো দাঁড় করানো হয়েছে অন্যদিকে। আজকে একটু কম হাঁটতে হচ্ছে, আজকে গাড়ি আমাদের মোটামুটি প্যান্ডেলের কাছাকাছিই দাঁড়াচ্ছে। তো দেখো মা দুর্গার মুখটা কি সুন্দর না, যেমন মা দুর্গা তেমন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, কোনো কথা হবে না বন্ধুরা। প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুরের যেন একদম মানে কি বলবো অপরূপ অপরূপ, প্রতি বছরই যেন মুগ্ধ করা, মন মুগ্ধ করে দেয় একদম। তো আবার দেখো ঝাড়বাতিটা আমি তোমাদের তুলে ধরলাম, আমার এই ঝাড়বাতিটা না খুব পছন্দ হয়েছে। তো দেখো প্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এই দেখো অপারেশন সিঁদুর, এই প্যান্ডেলটার নাম হচ্ছে অপারেশন সিঁদুর। তো দেখো ওরকমভাবেই কিন্তু এই মূর্তিটার, এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ ওরকমভাবেই কিন্তু করেছে। তো এখন চলে এসেছি আমরা কলেজ স্কোয়ারে। কলেজ স্কোয়ারে প্যান্ডেলটা খুব একটা বড় সড়ো করেনি এবারে। আর আমরা ঢুকেছি উল্টো দিক দিয়ে, জানো তো। তোমাদেরকে পরে আমরা দেখাবো যে প্যান্ডেলটা কীরকম করেছে। তো খারাপ করেনি, ছোটোখাটোর মধ্যে ঠিকঠাকই করেছে, কিন্তু প্রতি বছর একটু বড় সড়ো করে করে। তো দেখো মা দুর্গার মুখটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, ভালোই লেগেছে, ছোট্টখাটোর মধ্যে আমার তো ভালো লেগেছে। তো লাইটিং দেয়, একটা পুকুর আছে, পুকুরটা জুড়েই লাইটিং দেয়। তো সেই পুকুরটার দিকে যাব আমরা, যেহেতু উল্টো দিক দিয়ে ঢুকেছি তাই বুঝতে পারিনি প্রথম দিকে আমরা। তারপর আমরা আবার মাথা ঠান্ডা করে ভাবলাম এটা তো উল্টো দিক। তারপর আবার পুকুর দিকে গিয়ে আমরা প্যান্ডেলের সামনের দিকে ছবিটা তুলেছি। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা জানিও অবশ্যই। সবার হাতে একটা করে ক্যামেরা থাকে। আর এই ঝাড়বাতিটাও দেখো কি সুন্দর, কিন্তু আমার আগে ঝাড়বাতিটা বেশি ভালো লেগেছে, জানি না কারণ কি। আর এই দেখো এটা হচ্ছে প্যান্ডেলের সামনেটা, ভালোই করেছে প্যান্ডেলটা। আর এই যে পুকুরটা, আর লাইটিং দিয়ে চারপাশটা ভরিয়ে দেয়, বেশ ভালো লাগে। প্রতি বছর আরও বেশি লাইটিং থাকে, এবছর একটু কম লাইটিং মনে হচ্ছে যেন। যাই হোক, সবসময় তো সমান যায় না মানুষের। তো চলো এবার অন্য কোথায় ঘুরতে যাওয়া যায় দেখা যাক।
আজকে এতটাই বৃষ্টি হয়েছে, আর গরম তো নেই, আর সঙ্গে সারা গা তো ভিজে ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো। আর এসিটা গাড়ির আমরা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে জানলা খুলে দিয়েছি। এবার চলে এসেছি আমরা কলেজ স্কোয়ার থেকে আহিরিতলা। এই ঠাকুরটাও অসাধারণ, এটার থিমটা মানে করেছে অন্য ধরনের জানো তো। ঠাকুরটা তোমাদের দেখাবো, কি ভালো প্যান্ডেলের থেকে ঠাকুরটা আমার বেশি ভালো লেগেছে। এটার প্যান্ডেলটা একটু অন্য রকমের, কিন্তু ভালো করেছে, প্যান্ডেলটা ভালো করেছে, কিন্তু আমার ঠাকুরটা যেন বেশি মন মুগ্ধ করেছে আমার। তো এটা মানে বোঝাতে চেয়েছে মানে বিজ্ঞান যেমন আমাদের ভালোর দিকও আছে, সেরকম কিন্তু বিজ্ঞান আমাদের খারাপের দিকেও আছে অনেক ক্ষেত্রে, সেটাই বোঝাতে চেয়েছে। তো এই দেখো ভিতরটা ঢুকেছি, ঢুকে ঠিক অনেকটা পৌরাণিক দিনের মতো করেছে জিনিসটা, প্যান্ডেলটা। কিন্তু আমার ঠাকুরটা তোমাদের দেখাচ্ছে, ঠাকুরটা তোমরা দেখো, অসাধারণ ঠাকুরটা করেছে। আর এই আমরা টালা প্রত্যয়ে দেখলাম এক ধরনের যে মানুষ সেজে গুজে কিছু বোঝাতে চাইছে, সেরকম কিন্তু এখানেও সেই জিনিস আমি দেখলাম যে মানুষ নানা ধরনের সেজে গুজে কিছু বোঝাতে চাইছে। তো চলো, এখানে তো মানুষের ভিড়, তোমাদের ঠাকুরটা ভালো করে দেখাতে পাচ্ছি না, মানুষের ভিড়টা একটু কমলে তোমাদেরকে ঠাকুরটা ভালো করে আমি দেখাতে পারবো। তো এই দেখো ভিতরে ঢুকেছি। এবার এই ভিতরে তোমরা লক্ষ্য করতে পারছো কিনা জানি না, কিছু মানুষ মানে কয়েকটা ছেলে মেয়ে সবাই সেজে গুজে কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করছে কালো পোশাক পরে। আর এখানে ক্যামেরাতে সবই তো কালো কালো লাগছে, সব মানুষের মাথাগুলো কালো কালো লাগছে। তো তোমরা এর মধ্যে খেয়াল করতে পারছো কিনা বা বুঝতে পারছো কিনা জানি না। এবার তোমরা ঠাকুরটাকে দেখো, কি সুন্দর, এত মিষ্টি লেগেছে না আমার ঠাকুরটা যে কি বলবো। আমি সামনে থেকে ফোকাস করার চেষ্টা করছি ঠাকুরটাকে, তোমাদের দেখলে তোমাদেরও ভালো লাগবে আশা করি। তোমরা কিন্তু জানিও তোমাদের সমস্ত কলকাতা শহরে যত ঠাকুর দেখালাম তার মধ্যে সব থেকে কোন ঠাকুর বেশি ভালো লেগেছে, কেমন? তো এই দেখো ঠাকুরটা কি সুন্দর, তোমাদের কেমন লাগছে বলো ঠাকুরটাকে? আমার তো খুব ভালো লাগছে। এটা কি সুন্দর, মানে কিভাবে তৈরি করেছে আমি অবাক হয়ে গেলাম। এত সুন্দর মানুষ কিভাবে হাতের কাজ করতে পারে। তো এবার চলে এসেছি বাগবাজারে, অনেক পুরনো একটা পুজো দেখতে। এইদিকে আমাদের কোনোদিনই আসা হয় না, এত বছর পুজো দেখছি হাজব্যান্ডের সাথে, কিন্তু বাগবাজারে কোনোদিনই আসা হয় না। তো এবছর নতুন আসলাম বাগবাজারে। আর আমাদের গায়ের কাপড় মোটামুটি আমাদের হাওয়াতেই শুকিয়ে গেছে, শুধু একটাই ভয় লাগছে যে জ্বর জ্বালা কারো যেন না আসে, এটাই শুধু একটা ভয় লাগছে। যাই হোক, ঠাকুরই রক্ষা করবে নিশ্চয়ই। তো চলো এবার প্যান্ডেলটা তো দেখাচ্ছি বাইরের দিক দিয়ে, ভিতর দিক দিয়ে ঠাকুরটাকেও দেখাবো। আর আজকে মোটামুটি এই পর্যন্ত ঠাকুর দর্শন হবে। এরপর ভোর হতে চলেছে, প্রায় 4:45 মতো বাজে। একটা করে পান খাবো, পান খেয়ে তারপর বাড়ি ফেরার রাস্তায় যাব।
তো এই দেখো সব মোটামুটি প্রীতি তো সব থেকে বেশি স্নান করেছে, ভাইয়েরও এখনও জামা কিন্তু ভিজে। এই দেখো এটা আমার ভাই, তো ভাইয়েরও কিন্তু মোটামুটি জামা ভিজে, সবার জামা কিন্তু কাপড় এখনও ভিজে আছে, মানে একদম শুকায়নি, শুকায় নাকি একদম চুপচুপে ভিজে গেছি যে। তো সবাই একটু ভয়ে ভয়ে আছি জ্বর জ্বালা যেন না আসে কারো। তো যাই হোক চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক ঠাকুর দর্শন করে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর সঙ্গে কিন্তু লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবে না। আমাদের একটাও ফটো তোলা হয়নি, এখানে ভাবছি কয়েকটা ফটোশ্যুট করব, ফটোশ্যুট করে তারপর গাড়িতে উঠে বাড়ি যাব। বাড়িতে গিয়ে টানা ঘুম দিতে হবে, নাহলে শরীরে আর কিচ্ছু থাকবে না বন্ধুরা। সকালে অবশ্য আমার রান্না বান্না নেই, লিপি আসবে, লিপি রান্না বান্না করবে, ধকলটা কম থাকবে। তো মেন কথা হচ্ছে মেন মেন পুজোতে যদি কলকাতা শহরে বেরোই সেগুলো বেশি দূরে যাওয়ার নেই, কারণ সেগুলো তো মেন মেনগুলো আমার দেখাই হয়ে গেছে। সব ঠাকুর তো দেখা সম্ভব না, কলকাতা শহরে আরও ঠাকুর আছে, কিন্তু গাড়ি করে করে প্রতিদিনই তো বেরানো সম্ভব নয়, প্রচুর খরচা, তাহলে দুদিনই ঠিক আছে, আর বাদ বাকিগুলো ট্রেনে বাসে করেই ঘুরবো। তো চলো শুভ চতুর্থী বন্ধুরা।